সোহাব এসে বলতেছেন, হে আমার মনিব, তুমি একটা সুসংবাদ শোনো, তোমার ছোট ভাই আব্দুল্লাহর ঔরসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে পদার্পণ করেছে। এই কথা শুনে সন্তুষ্ট আবু লাহাব এরকম আঙ্গুল দিয়ে, শাহাদাত আঙ্গুল দিয়ে বলেছিল, ও দাসী, তুই যে আজকে আমাকে সুসংবাদ শোনালি, যা আজকের থেকে তোকে আমি আজাদ করে দিলাম। বলেন সবাই সুবহানাল্লাহ। বদরের প্রান্তরে যখন সমস্ত বড় বড় সাহেবের নেতারা যখন পড়ে গেল, আবু লাহাব এই সংবাদ শুনে মাত্র 7-8 দিন বেঁচে ছিল, তারপরে দুনিয়া থেকে চলে গেল। তার প্লেগ রোগ হয়েছিল, সেই প্লেগ রোগ হচ্ছে সোয়াচের রোগ। ওই সোয়াচের রোগ গ্রামে থাকলে তাদেরকে সেই রোগ হবে। উম্মে জামিলা তার ছেলেপেলেদের বিদেশে দেখবেন বড় বড় লোক আর মন্ত্রী মিনিস্টার যারা, এদের ছেলেপেলে দেখবেন দেশে পড়ে না, বিদেশে পড়ে। ওইরকম আবু লাহাব ছিল দেশের প্রধানমন্ত্রী, হুজুরের আপন চাচা, ওইরকম তার ছেলেরা বিদেশে চাকরি করতো। যখন প্লেগ রোগ হলো, ওরা বাড়ি আসলো, মেলা খাবার নিয়ে এসেছে। উম্মে জামিলা সে গলায় একটা সোনার হার দিত। একমাত্র হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বিরোধিতা করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন উম্মে জামিলার গলায় ওই সোনার হার কান আগুনের হার তৈরি করে দেবে। বলেন সবাই সুবহানাল্লাহ। কি আল্লাহ পারবে না? আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে যেরকম হুজুর সাল্লামকে বলা হয়েছিল, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি এই কালেমার দাওয়াত দিতে পারবে না, তুমি শুধু আমাদের বাপ দাদা 14 পুরুষের ধর্ম গ্রহণ করো। সাঈদী সাহেবকে বলা হয়েছিল, আপনাকে কোটি কোটি টাকা দেওয়া হবে, আপনি শুধু ইসলামী আন্দোলন ছেড়ে দেন, জামাত ইসলাম আপনি করবেন না, শুধু মাটির তলে রস করবেন, আপনার এক্ষুনি ছেড়ে দেওয়া হবে। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সেদিনকে বলেছিল, তোমরা সব দিতে পারবে, কিন্তু আমি এই কালেমার কোরআনের কথা বলা আমি বন্ধ করতে পারবো না। বলেন সবাই সুবহানাল্লাহ। শুধু সেই জন্যে তাকে ওই মোস্তফা ডাক্তার তাকে বিষ প্রয়োগ করে তাকে মেরে ফেলাইছে। ওই মোস্তফা ডাক্তার, তুমি শুনে রাখো, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে তুমি মেরেছ। ইসলামী ছাত্র শিবিরের ছেলেরা সেদিনকে বলেছিল, তোর যেখানে পাবো সেইখানে তোকে শেষ করবো। এই সেই ইসলামী ছাত্র শিবির ছেলেরা দেখেন বুয়েটায় কিভাবে তারা সুন্দরভাবে তারা জয় করেছে। যেদিনকে আমার বড় ভাই ভাই সেদিনকে গার্লস স্কুলে যিনি বক্তৃতা করতেছিলেন, যে দেখেন না বুয়েটে কিভাবে ইসলামী ছাত্র শিবিরেরা সেভাবে তারা কিরম জয় করেছে। সেদিনকে আপনাদের এই জায়গায় একটা বিএনপি ছেলে সে প্রতিবাদ করেছিল, হুজুর আপনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী বয়ান করেন। আমি বললাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে যদি বয়ান করা হয়, সিরাত যদি বয়ান করা হয়, তাহলে কিন্তু জেলিখানে থাকবে না, ঠিক কিনা বলেন? সাইদি সাহেবের গোষ্ঠী ধরে আওয়ামী লীগ করত, আর তাকে বানাইছে রাজাকার। নাউজুবিল্লাহ নাউদার। অনেক অনেক ইসলামী দল, অনেক অনেক মানুষ, অনেক আলেমেরা বলে, হ্যাঁ সাইদি সাহেব মনে হয় এটা করল। কাব ইবনে ইহুদি আলেম, সে ওহুদের যুদ্ধের পরে তখন আবু সুফিয়ান নেতৃত্ব দিতেছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্বশুর। যেরকম আগে কিছু উলামা লেখ ছিল না, ওইরকম কাব ইবনে আশরাফ সে ইহুদি আলেম বলতেছে, আবু সুফিয়ান তোমাদের ধর্ম কি আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম কি? আবু সুফিয়ান বলতেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে গুমরা হয়ে গেছে, সে আমাদের বাপ দাদা 14 পুরুষের ধর্ম ছেড়ে দিয়ে এক আল্লাহর ইবাদত বন্দি করতে বলে, মূর্তি পূজা ছাড়তে বলে, আর তাকে নবী বলে মেনে নিতে পারে। ওই কাব ইবনে আশরাফ বলল যে তোমরা ঠিক আছো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুমরা হয়ে গেছে, বলেন সবাই নাউজুবিল্লাহ। আর বলল তোমাদের ধর্ম কি? আবু সুফিয়ান বলতেছে, আমাদের ধর্ম হলো আমরা 360টা দেবদেবীর পূজা করি আর ল্যাংটাই পূজা করি। বলল তোমরাই ঠিক আছো, বলেন সবাই নাউজুবিল্লাহ। এইবার আবু সুফিয়ান বলতেছে, কাব ইবনে আশরাফ তোমরা তো বড় আলেম, ইহুদি আলেম, তোমাদের বুদ্ধি বেশি, তোমাদের আমরা বিশ্বাস করব না। এই লাত মানাত হুবুল উজ্জা 360টা দেবদেবীর সামনে যদি চিন্তা করতে পারো তাহলে তোমাদের সামনে আমরা দল করব। ওই কাব ইবনে আশরাফ তাই করলো। তারপরে বলা হলো কি, তোমাদের দলেতে 30 জন দাও আর আমাদের দলেতে 30 জন দিয়ে আমরা ঐক্য করি, গাদানি কমিটি, নির্মূল কমিটি বানায়। ওই সময় এরকম বানাইছিল না নির্মূল কমিটি, নির্মূল করতে পেরে যায়, নির্মূল কমিটি নির্মূল করতে যায়। তারা দেখেন ভারতে আমার মামা আল্লামা সাইদি সাহেব বলতো যে মূল্য আছে 12 কোটি, আগায় এক কোটি, থাকো আগায়, এমন ঝাড়া দেবো দিল্লি মামু বাড়ি দিয়ে পড়বা, দেখেন পড়েছি কিনা। হ্যাঁ, আর আমার দাদা কাদের বক্সাদীপ যে কপিলমুনি জাফর আলী মাদ্রাসা প্রথম এনেছে, তারপরে কপিলমুনি বাইদুল সালাম জামে মসজিদ এরকম কিছু কিছু বানাইছে। আমার দাদা শেখ মুজিবের বিরুদ্ধে যে গজল বানাইছিল সে গজল প্রায় সব কেটে গেছে, একটা কাটিনি কেবল। কি আল্লাহ পারে না? ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা নিরাশ হয় না, তোমরা ঘাবড়ে যায় না, তোমরাই জয় হবে যদি তোমরা মুমিন হতে পারো। এখান থেকে স্বাধীনের 5-6 দিন আগে আমাদের রাজুর ওই ঘরের মধ্যে আছি, সেই সময় ওই জায়গায় মস্তর সাথে থাকতো লতিফ, ওই লতিফের সামনে কেবল বলে আসলাম এই কথাটা। বলতে কি স্যার আফসার পরবাজা আছে স্যার, যা ছাত্ররা যা শুরু করেছে মাথায় লাল কাপড় দিয়ে, এবার আর ঠেকারে দিয়ে আমরা স্বাধীন হয়ে যাবো। বলতে পারে পারবে না, পারে 5-6 দিন পরে দেখেন ওই ডক্টর শফিক রহমান ওই জায়গায় বলেছিল না পাইকে চায় ওমাকর ওমাকর আল্লাহ আল্লাহ খায়রুল মাকিরিন। দেখা গেল যেন আবাবিল পাখির মতন ছোট্ট ছোট যুবক ছেলেরা কিভাবে শেখ হাসিনাকে ভারতে পাঠিয়ে দিল। বলেন সবাই, বলেন নারায়ে তাকবীর, আল কোরআনের আলো।
সংসদে জালো নারায় তাকবীর। আমার ভাই সেদিন কই জায়গায় নারায় তাকবীর দিয়েছিলেন, নারায় তাকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে যখন বলেছিলেন আল কোরআনের আলো সংসদে আলো, দেখলাম সেই লোক ওখান থেকে চলে গেছে। সুবহানাল্লাহ কবেন না নাউজুবিল্লাহ কবেন? আপনারা কই নেন, বুঝতে পেরেছেন? ইসলামকে আর ডাবানো যাবে না। আপনারা, আমার দাদা বলতো, আমার যদি চুল ধরে টানে তোমরা নিচের দিক ধরে টানে কিছু করতে পারবে না। ইসলামী ছাত্র শিবিরা 300 350 তারা শাহাদাত বরণ করেছে। এই দেখেন বুয়েটের থেকে বিজয় হয়েছে। সেদিনকে রাজশাহী ভার্সিটিতে 39 জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় পাস করে গেছে। বলেন সবাই সুবহানাল্লাহ। উহুদের ময়দানে যখন আল্লাহর হাবিবকে লোহার হেলমেট ভেঙে হুজুরের মাথায় ঢুকে গেল, দান দান মোবারক শহীদ হয়ে গেল। সবরা ঘোষণা করে দিল, কাফের বেমেনেরা কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করে ফেলা হয়েছে। মানুষেরা সব এতিমের মতন হয়ে গেল, পাগলের মতন হয়ে গেল। সবাই বলতে লাগলো আমরা আর বেঁচে থেকে করবো কি? বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেঁচে না থাকে তাহলে কার জন্য বেঁচে থাকবো? সমস্ত মানুষেরা পাগলের মতন হয়ে গেল। হযরত আলী কাঁদতে কাঁদতে যেয়ে দেখেন বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক গুহার মধ্যে কাত হয়ে পড়ে রয়েছেন। লোহার হেলমেট ভেঙে মাথার ভিতরে ঢুকে গেছেন, দান দান মোবারক শহীদ হয়ে গেছে। হুজুর কপালের থেকে এরকম হাত এনে বলতেছেন, আল্লাহ এই জাতির কল্যাণ কি করে হবে, যেই জাতি তার নবীর চেহারা রক্ত দিয়ে লাল বানায় দিল। হুজুরকে দেখা গেল যুদ্ধের শেষে হুজুরকে ইবাদত করতে গিয়ে তালার পিঠে, একা তালার পিঠে 80টা তীরে ঢুকে গেছে। 70 জন সাহাবী শহীদ হয়ে গেছে। উহুদের যুদ্ধে যাওয়ার আগে একটা ইহুদি ছেলে এসে মুসলমান হলো। হওয়ার পরে ওই ছেলেটা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার একটা উত্তম আমলের কথা শেখাই দেন। হুজুর বললেন, এখন নামাজ রক্ত না, রমজান মাস না, তোমার কি আমল দেব? তুমি চলো আমাদের সঙ্গে উহুদের ময়দানে যুদ্ধ করতে। উহুদের ময়দানে যুদ্ধ যখন শেষ হয়ে গেল, হুজুর লাইন ধরে হানজালা সহ লাইন ধরে হুজুর বলতে বলতে সে জান্নাতি, ও জান্নাতি। ওই ছেলেটার কাছে যে হুজুর যেই বলেছে এ জান্নাতি, হযরত ওমর একটু কট্টরপন্থী ছিল, হুজুর ও জান্নাতি হয় কি করে, এক ওয়াক্ত নামাজ পড়লো না, একটা রোজা থাকলো না, ও জান্নাতি হয় কি করে? হুজুর বললো জান্নাতি। ওমরের আর কথা থাকবে? হ্যাঁ, উহুদের ময়দানে মানুষেরা পাগলের মতন হয়ে গেল। এক বুড়ি শুধু দৌড়ায়, কয়েকজন সাহাবী বলতেছেন, ও বুড়ি কোথায় যাচ্ছ? বলতে যাচ্ছে উহুদের ময়দানে। যে কোনো লাভ নাই, তোমার যে আব্বা এসেছিল জিহাদের ময়দানে তিনি শহীদ হয়ে গেছে। বুড়ি বলে, কে শহীদ হয়েছে শুনতে চায় না, বরং তাড়াতাড়ি করবো, আল্লাহর নবী কেমন আছে? আবার সামনে অগ্রসর হচ্ছে। কয়েকজন সাহাবী বলে, তুমি কোথায় যাচ্ছ? বলতেছে যাচ্ছে উহুদের ময়দানে। যে কোনো লাভ নাই, তোমার যে স্বামী এসেছিল জিহাদের ময়দানে তিনিও শহীদ হয়ে গেছে। ওই বুড়ি বলে, কান্দার বলে, কে শহীদ হয়েছে শুনতে চায় না, বরং তাড়াতাড়ি করে বলো আমার আল্লাহর নবী কেমন আছে। আল্লাহর নবীর পাশে যে ওই বুড়ি কান্দার বলে, আর রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আব্বা মরা শোক, স্বামী মরা শোক, আমার দুই দুটা কলিজার টুকরা সন্তান মরা শোক, সব আমার দুই কলিজা থেকে দুই মুছে সাফ হয়ে গেছে, হুজুর আপনি বেঁচে আছেন, এটাই জীবনের চরম সান্ত্বনা। যখন পথের দিশা দিয়েছ খোদা, তখন আর বিপথে নিও না। যেই পথ কোরআনের, যে পথ রাসূলের, সে পথ ছেড়ে যেতে দিও না। ইমান যখন দিয়েছ খোদা, ওমরের মতো দাও, বিনিময় তার নিয়ে যেতে চাও, এই জীবন নিয়ে নাও। ইমানের পর কাটায় ভরা ফুল বিছানো নয়, জেনেছি যখন ধৈর্য তখন দাও গো দয়াময়। এই তো আমার পরম চাওয়া, ওই তাগুতের পথে কবু নিও না। যেই পথ রাসূলের, যে পথ কোরআনের, সে পথ ছেড়ে যেতে দিও না।
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর দুইটা স্বপ্ন ছিল। একটা স্বপ্ন ছিল যে খুলনা আলিয়া মাদ্রাসার সামনে যেন কবর হয় আর মডেল ইসলামী রাষ্ট্র যেন দেখে যেতে পারি। তার স্বপ্নে পূরণ হয়নি। আমরা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর জন্য দোয়া করবেন। আর আমার আব্বা মৌলানা আইনুদ্দিন সাহেব সাবেক সুপারিনটেন্ডেন্ট ছিল কপিলমুনি মাদ্রাসা পাকিস্তান আমলে, তার জন্য দোয়া করবো। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু।